বাবা মা দুজনেই পরিচিত মুখ, তাদের দুজনের বিয়ে নিয়ে ট্রোলিং এর শিকার হতে হয়েছে বরাবর। তাদের সম্পর্ক নিয়েও আলোচনা চলে জোর কদমে। কাঞ্চন মল্লিক এবং sreemoyee chattoraj. সোশ্যাল মিডিয়ার দৌলতে আজকাল তারকাদের হাড়ির খবর জানতে পারাটা যেন একেবারেই জলভাত। সমাজ মাধ্যমে নিজেদের বিভিন্ন সময়ে তারকাদের জীবনের নানান ঘটনা তুলে ধরেন সেলেবরা। তেমনি সমাজ মাধ্যমেও অ্যাক্টিভ এই কাঞ্চন এবং তার বর্তমান স্ত্রী শ্রীময়ী। প্রতিদিনকার নিজেদের দৈনন্দিন জীবনের বিষয়কে তুলে ধরেন তারা। নেটিজনরা নিজেদের মতামতও ব্যক্ত করে থাকেন। শ্রীময়ী তাদের বর্তমানে কোল জুড়ে রয়েছে কন্যা কৃষ্ণি, তার ছবিও সমাজ মাধ্যমে শেয়ার করে থাকেন। আর তাতেই বাঁধে গোল, কেননা কোনো কিছু অপছন্দ হলে নেটিজেনরা তো কটাক্ষ করতে ছাড়েন না। কখনো কখনো তাদের সন্তানদের নিয়েও কিন্তু মতামত জানান এই নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় শ্রীমতীর একটা পোস্ট এবং সেই পোস্টকে ঘিরে একটি কমেন্ট, আর সেখানেই একজন একরত্তি কৃষ্পিকে নিয়ে করে বসলেন বেশ কিছু কুমন্তব্য। কি লিখলেন? বাচ্চা মানেই তো দেখতে পুতুলের মতো হয়, কিন্তু এই বাচ্চাটাকে দেখতে খুব অড লাগে। আর এই কমেন্ট পড়ার পর চুপ থাকেনি শ্রীময়ী, সপাটে জবাব দিয়েছেন মন্তব্যকারীকে। শ্রীময়ী লিখেছেন, আসলে আপনার মানসিকতা অড, আপনি নিজেকে কখনো আয়নায় দেখেছেন? আগে নিজেকে দেখে আসুন। এর আগেও কাঞ্চন কন্যার জন্যে বহু মানুষের ভালোবাসার মেসেজ সেটিও যেরকম থাকে, কুমন্তব্য কিন্তু করে থাকেন বহু মানুষ। তবে তার উত্তর যত্ন সহকারেই দেন এই দম্পতি। তবে শুধুমাত্র কাঞ্চন শ্রীময়ী নন, নেটিজেনরাও কিন্তু অনেকেই কুমন্তব্যের জবাব দিয়ে থাকেন, অর্থাৎ আম জনতা যারা রয়েছেন তারাও কিন্তু মন্তব্য করেন। একজন নিরীহ শিশু, সে যেখানে ভালো মতো করে কথা বলতেও পারে না, এমনকি কিছু বুঝতেও পারে না, এতটাই ছোট সে, তাকে কেনই মন্তব্য করা? মা বাবার ছায়া আছে বলে অবোধ শিশু কৃষ্ণি হাসিও অনেকে কিন্তু সহ্য করতে পারে না, নানান মন্তব্য করেন। সেটা কি সত্যি উচিত? শিশু তো জেনে আসেনি যে সে তার বাবা মাকে বা তারা কি করেছে। কেন ছোট্ট শিশুটিকে এভাবে প্রশ্নের মুখোমুখি হতে হবে? বড় হলে আরো কি কি সহ্য করতে হবে এমন আশঙ্কাও কিন্তু প্রকাশ করছেন অনেকেই। শ্রীময়ীর করা ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে সেই সমস্ত মন্তব্যের জবাব দিয়ে থাকেন অবলীলায় অভিনেত্রী শ্রীময়ী। কিছুদিন আগেই মেয়ের জন্মদিন, সে জন্মদিন পালনে নানান ছবি নানান ভিডিও শেয়ার করেছিলেন, যেখানে দেখা গিয়েছিল মায়ের কোলে ছোট্ট কৃষ্ণি খুব আনন্দ করছে, হাসছে এবং তাকে নিয়ে রীতিমতো নাচানাচি করছে মা শ্রীময়ী। সেই ভিডিওতে দেখা যায় নেটিজেনরা নানান রকম মন্তব্য করছেন, বাপ মায়ের মতো না হয়, বিশেষ চাহিদা সম্পন্ন নাকি, এমন করছে কেন? কেউ আবার চপ্পলের ইমোজিও দিয়েছেন। কাঞ্চনের উদ্দেশ্যে কেউ লিখেছেন, আপনি কোনো কাজ করেন না দাদা, সারাদিন বউয়ের পেছনে ঘুরঘুর করতে থাকেন, এত টাকা কোথা থেকে পান? আবার শ্রীময়ীর জন্য লেখা ন্যাকামি দেখে গা জ্বলে যায়, এমনও বলেন কেউ কেউ। কাঞ্চনের কার্বন কপি মন্তব্য করেন।
শ্রীময়ী এর জবাবে বলেন, সে যা করেছে বেশ করেছে, তাকে নিয়ে লোক ট্রোল করে নিজেদের টিআরপি বাড়াবার জন্যে। এমনকি কোথাও বেড়াতে গেলে মেয়ের সাথে নানান মুহূর্তের ছবিও তুলে ধরেন শ্রীময়ী। জন্ম থেকেই ছোট একরত্তি কিন্তু খবরের শিরোনামে। ট্রোলের শিকার হয়েও শ্রীময়ী কিন্তু পিছিয়ে যান না। তবে এই প্রথমবার নয়, জানেন, এর আগেও সন্তানকে নিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন গায়িকা জোজো। পুত্র সন্তান তার, সেই খুদেকে জন্ম না দিলেও তাকে দত্তক নিয়েছেন জোজো। বাকি আর পাঁচজন যেভাবে সন্তানকে ভালোবাসেন, সেভাবেই নিজের সন্তানের প্রতিও জোজোর ভীষণ ভালোবাসা, স্নেহ। তাকেও একটা সময় কিন্তু কটাক্ষের শিকার হতে হয়েছিল এই সন্তানকে নিয়ে। গায়ের রং কালো, তা নিয়ে তাকে নিয়ে নিলেন, যখন নিলেনই ভালো দেখে নিতে পারতেন। এই মন্তব্যে রীতিমতো বেজায় রেগে যান জোজো। পাল্টা উত্তরে তিনি বলেছিলেন, আমার সন্তানকে নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না, আপনি কি ওর দায়িত্ব নিয়েছেন? এবার সেভাবেই কটাক্ষের শিকার কাঞ্চনের এক রত্তিও। কিন্তু এই যে এত মেসেজ, বিভিন্ন ভিডিও কাঞ্চন এবং শ্রীময়ী কিন্তু সমাজ মাধ্যমে শেয়ার করে থাকেন, আর তাতে করে এত এত মন্তব্য, এবং তার মধ্যে যতটা ভালো মন্তব্য থাকে তার থেকে অনেক বেশি কিন্তু কুমন্তব্য থাকে, যে মন্তব্যগুলো বাবা মায়ের জন্য থাকে, অর্থাৎ কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজের জন্য তো থাকেই থাকে, ছোট্ট শিশুটির জন্য। এবং বাবা মায়ের কৃতকর্মের ফল হিসেবে ছোট্ট শিশুটিকে, ছোট্ট দুধের ফুটফুটে শিশুটিকে কিন্তু সহ্য করতে পারেন না অনেকেই। কিন্তু সেটা কি আদৌ ঠিক? ছোট্ট শিশুটি তো সত্যিই নিষ্পাপ, শিশুরা তো ফুলের মতোই নিষ্পাপ সুন্দর হয়, কিন্তু তাদেরকে এইরকম ভাবে হেনস্থার, বা সে তো এখনো বুঝতেই পারে না, তো তাকে এই যে মন্তব্যগুলো করা হচ্ছে সেটা কি আদৌ ঠিক? এটা নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, না এরকমটা বোধহয় করা ঠিক নয়।